জানেন কি, একটু জড়িয়ে ধরবো তোমায়? একমাত্র এই প্রশ্নটার উত্তরে মানুষ না শুনতেই চায় না। কোনো মানুষ তার সবথেকে ভালনারেবল সিচুয়েশনেই কাউকে জড়িয়ে ধরে, নিজের হৃদস্পন্দনের গতি কমিয়ে বসত চায় সামনের মানুষটার বুকে, শান্ত হয়ে উপভোগ করে তার শরীরের ওম, না বলা ভাষা, কমিয়ে ফেলতে চায় যাবতীয় ব্যাকুলতা। সে চায় সামনের মানুষটা পাক তার মন খারাপের গন্ধ, শুষে নিক সমস্ত ছেড়ে যাওয়ার বাহানাটুকু। মাঝে মধ্যেই মনে হয় জড়িয়ে ধরা ব্যাপারটা না থাকলে জীবনের অস্তিত্বে হয়তো ফাঁক থাকত। মানুষের হাসি কান্না, বুকের জমিনে রোপণ করা অভিমানগুলো বোঝানোর জন্য জড়িয়ে ধরতে না শিখলে হঠাৎ হঠাৎ মারা যেত, তাই না?
তাকে খুব কাছে পাই, আমি অমনি বোবা দু চোখে হারাই। তাকে দাও খুঁজে দাও বন্ধু আমার গান।